আজকের গল্প মাধবী ভট্টাচার্যের লেখা চক্র। কেন এমন হলো বলো না গো? আমার ভালোবাসাতেই কি কোনো ফাঁক ছিল? অঝরে কাঁদছে মালবিকা। অসহায় চোখে সেদিকে তাকিয়ে আছেন সুধাংশু। কি করে ওকে সামলাবেন তিনি? এক মায়ের ব্যথার তীব্রতার কাছে কোনো সান্ত্বনা বাক্যই কি যথেষ্ট? বাবুন হওয়ার পর থেকে মালবিকার পুরো জীবনটাই ছিল বাবুনময়। সারাক্ষণ ছেলে ছেলে করে পাগল হতো মেয়েটা। ছেলে ছাড়াও যে ওর নিজের একটা আলাদা অস্তিত্ব আছে মনেই থাকতো না যেন। সব মায়েরই হয়তো এমন হয়, আয়নায় নিজেদের মুখ দেখতেই ভুলে যায়। সারাক্ষণ মনের আয়নায় সন্তানের মুখ দেখতেই ব্যস্ত থাকে। বাবুনও ছিল প্রচণ্ড মা ন্যাওটা। একটা সময় ছিল যখন সব কিছুতেই ওর মাকে দরকার হতো। বয়সের ধর্মে প্রচুর বন্ধুবান্ধবী থাকা সত্ত্বেও মাই ছিল ওর বেস্ট ফ্রেন্ড। মনের সব কথা মায়ের কাছে গড়গড় করে বলে হালকা না হওয়া পর্যন্ত শান্তি হতো না ওর। জীবনে যখন বিশেষ কেউ এলো তখনও সবার আগে মায়ের সাথেই ভাগ করে নিয়েছিল নিজের মনের রং। দীর্ঘশ্বাস ফেললেন সুধাংশু। কালের চাকা গড়িয়ে যায় সব কিছু পেছনে ফেলে। সেই সব সুখের দিন আজ অতীত। মালবিকার বাবুন আর নেই আগের মতো, বদলে গেছে নিষ্ঠুর কালের নিয়মে। মালবিকা মুখ গুজে বিছানায় পড়েছিলেন। বাবুনের জন্য বুকের ভেতরে তৈরি হওয়া ক্ষতটা টাটাচ্ছে বড়। যন্ত্রণায় চোখ ফেটে জল আসছে। মনে হচ্ছে এই তো সেদিন বুকের মধ্যে লেপ্টে থাকত ছোট্ট বাবুন। বিছানা ভিজালে বা খিদে পেলে হাত পা ছুঁড়ে কি কান্না। কিন্তু যতই কাঁদুক মালবিকা বুকে তুলে নিলেই নিমেষে চুপ করে যেত ছেলে। মায়ের গায়ের গন্ধ চিনত ঠিক। সুধাংশু হাসতেন, এইটুকু ছেলে মাকে ঠিক চিনেছে দেখো। দেখতে দেখতে বড় হলো ছেলে। স্কুলে ভর্তি করিয়ে দেবার পর আর এক ঝামেলা, কিছুতেই স্কুলে যাবে না বাবুন। গেটের কাছে পৌঁছেও মায়ের হাত আঁকড়ে ধরে থাকত, কাঁদত অঝরে। মালবিকার বুকের ভেতরটা টনটন করত। ছেলেকে বোঝাতেন, লক্ষ্মী বাবু আমার, স্কুলে যে যেতেই হবে বাবু, নইলে বড় হবে কি করে? তবুও ছেলে কিছুতেই যায় না মাকে ছেড়ে। মালবিকা তখন বাধ্য হয়ে বলতেন, আমি তো এখানেই থাকব, ছুটি হলেই টুক করে আবার চলে আসবি আমার কাছে।
দু চোখে জল নিয়ে ভেতরে যেত বাবুন। বারবার ঘাড় ঘুরিয়ে দেখত মা এখনও দাঁড়িয়ে আছে কিনা। যতক্ষণ বাবুন চোখের আড়াল না হয় দাঁড়িয়ে থাকতেন মালবিকা। আজ সেই ছেলে এত বড় হয়ে গেছে, ঘাড় ঘুরিয়ে মা দাঁড়িয়ে আছে কিনা দেখার সময় নেই আর। মালবিকা এখনও স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে আছেন, কখন ছেলে ফিরে এসে ঝাঁপিয়ে পড়বে বুকে সেই আশায়। কিন্তু বাবুন কই, ফেরে না তো। ও তো বলতো কখনো মাকে ছাড়া থাকতে পারবে না, ভুলেই গেল তবে। সেবার বাড়ির মেনিটার তিনটে বাচ্চা হলো, নরম তুলোর বল যেন। বাবুন তখন ক্লাস 4। ওর যে কি আনন্দ! স্কুল থেকে ফিরেই দুদ্দার করে মেনির বাচ্চা দেখতে ছুটছে। কবে ওদের চোখ ফুটবে, কবে ভালো করে চলতে শিখবে, প্রশ্ন করে করে অস্থির করে দিচ্ছে। ছানাগুলো যখন মেনির বুকে লেপটে দুধ খেত, মুগ্ধ বিস্ময়ে দেখত বাবুন। জিজ্ঞেস করত, ওরা কি করছে মা? মালবিকা বুঝিয়ে বলতো, মেনি ওদের মা, তাই দুধ খাওয়াচ্ছে ছানাগুলোকে। বাবুন অবাক বিস্ময়ে বলতো, মেনি ওদের মা? খুব ভালোবাসে ওদের মেনি, তাই না মা? হ্যাঁ বাবু, হাসতেন মালবিকা। ছানাগুলো একটু বড় হতেই তরতর করে বাড়িময় ঘুরে বেড়াতে শুরু করলো। নিজেদের মধ্যে খেলা করত, দুষ্টুমি করত। মেনি পাশেই বসে বাচ্চাদের দিকে নজর রাখত, মাঝে মাঝে গম্ভীর গলায় শাসনও করত। তাই দেখে হেসে কুটিপাটি হতো বাবুন। একদিন বাবুন দেখল ছানাগুলোকে আর কাছে ঘেঁষতে দিচ্ছে না মেনি। কি হয়েছে বুঝতে না পেরে একটা ছানাকে তুলে মেনির কাছে এগিয়ে দিয়েছিল বুঝি বাবুন। মেনি তখনই দাঁত নখ বের করে এমন ফ্যাঁস করে উঠেছে, ভয়ে কেঁদে ফেলেছে ছেলে। মালবিকা রান্নাঘর থেকে ছুটে এসেছিলেন ছেলের কান্নার আওয়াজে। বাবুন ফোপাচ্ছিল, মেনি বাচ্চাদের আর ভালোবাসে না মা। নমিতা ঘর মুছছিল। বাবুনের দিকে তাকিয়ে বিজ্ঞের মতো বলল, এতে কান্নার কি আছে বাবু? পশুরা এমনই হয়, বাচ্চা বড় হয়ে গেলে ছেড়ে দেয়, আর ভালোবাসে না। কেন? ধরা গলায় বলেছিল বাবুন। ওইটাই নিয়ম বাবু, কিন্তু মানুষের বেলায় উল্টো নিয়ম। মানুষের ছানা বড় হয়ে গেলে মা বাবাদেরই ছেড়ে দেয়।
চুপ কর নমিতা, ধমকে উঠেছিলেন মালবিকা। কাচুমাচু মুখে নমিতা বলেছিল, কত দুঃখে কথাটা বলেছি বৌদি, আমার দাদাকে দেখলাম তো মা বাবাকে কিভাবে দূর করে দিল। তুই যা এখান থেকে। নমিতা চলে যেতে মালবিকা ছেলেকে বুকে টেনে নিয়েছিলেন। বাবুন অঝরে কাঁদছে তখন। মায়ের বুকে মুখ গুজে ফোপাতে ফোপাতে বলছে, নমিতা মাসি খুব পচা, শুধু মিথ্যে কথা বলে। আমি বড় হয়ে গেলে তোমায় ছেড়ে দেব না, কখনো না, কখনো না। সব ভুলে গেছে বাবুন, কিচ্ছু মনে নেই ওর। তাই তো সেদিন কত সহজে বলেছিল, বিদিশার অফিসটা এখান থেকে অনেক দূরে হওয়ায় প্রতিদিন যাওয়া আসা করতে খুব অসুবিধে। সেই কারণেই বিদিশার অফিসের কাছাকাছি একটা ফ্ল্যাট ভাড়া করেছে, সেখানেই থাকবে এখন থেকে। বিদিশার অসুবিধে দোহাই দিয়ে আলাদা হয়ে চলে গেল বাবুন। মা বাবাকে ফেলে রেখে গেল পরিত্যক্ত, বাতিল আসবাবপত্রের মতো। তারা দুজনের কেউই বাবুনকে একবারও জিজ্ঞেস করেননি, তোর অফিসটা যে নতুন বাসা থেকে অনেকটা দূর হয়ে গেল, তোর অসুবিধে হবে না অফিসে যাতায়াত করতে? জিজ্ঞেস করেননি, কারণ প্রশ্নটা অর্থহীন। শুধুমাত্র মা বাবার থেকে আলাদা হওয়ার জন্যেই যে বিদিশার অসুবিধের দোহাই দিতে হয়েছে বাবুনকে, সেটা বুঝতে পেরেছিলেন। পুরো ব্যাপারটাতেই আড়াল থেকে কলকাঠি নাড়িয়েছে বিদিশা, খুব সহজেই অনুমান করা যায়। মালবিকার অভিযোগের অন্ত ছিল না ছেলের বউয়ের উপরে, কিন্তু সুধাংশু বারবার বলেছেন, মেয়েটার দোষ নয় মালা, ও তো পরের বাড়ির মেয়ে, আমাদের জন্য ওর খুব মায়া মমতা থাকার কথা নয়। তোমার ছেলের মধ্যেই খুঁত রয়েছে গো, নইলে পরের বাড়ির মেয়ের সাধ্য কি এক লহমায় পাল্টে ফেলে ঘরের ছেলেকে? কিছুতেই না, ওই মেয়েটাই কানে মন্ত্র দিয়ে দিয়ে নষ্ট করে ফেলেছে আমার ছেলেটাকে। তোমার ছেলে ওর কথা শোনে কেন? আসলে ওরই আর প্রয়োজন নেই মা বাবাকে, এটাই সত্যি মালা। প্লিজ মেনে নাও। যতদিন প্রয়োজন ছিল ছেলে কাছে ছিল তোমার, প্রয়োজন ফুরিয়েছে এবার, বোঝানোর চেষ্টা করেছিলেন সুধাংশু। কিন্তু মালবিকা বিশ্বাস করেননি, আজও বিশ্বাস করেন না। অসহায় চোখে স্ত্রীর কান্না দেখছিলেন সুধাংশু। বোকা মালবিকা এখনও বিশ্বাস করে যে ছেলেকে বুকে আগলে এত বড়টি করেছে, সে মাকে দুঃখ দিতে পারবেই না। বাবুনোর ভালোবাসার ধন, সে কি করে মাকে কষ্ট দেবে?
সব কিছুর জন্য পরের বাড়ির মেয়েটাই নাকি দায়ী। বেচারি মালবিকা জানেই না, অত্যন্ত ভালোবাসার জনের থেকেই সবচেয়ে বেশি কষ্টটাও পায় মানুষ। কষ্ট দেওয়ার অধিকারটাও তারা নিজেরাই দিয়ে থাকে প্রিয় মানুষটার হাতে। স্ত্রীর কান্না দেখতে দেখতে বুকের ভেতরে রাগের নখ আছড়ানো টের পাচ্ছিলেন সুধাংশু। এভাবে আর চলতে দেওয়া যায় না, সব কিছুরই একটা শেষ আছে। ফোনটা রেখে দেওয়ার একটু পরেই বাবুন ওরফে সৌহার্দ্যর একটু একটু মন খারাপ করতে লাগলো। মাকে একটু বেশিই বাজেভাবে বলে ফেলেছে। কি করবে, একদিকে অফিসের কাজের চাপ, অন্যদিকে বিদিশার জন্য মানসিক চাপ। এই দুয়ের মাঝে পড়ে মাথার ঠিক থাকতে পারে? সামান্য পান থেকে চুন খসলেই এমন হুলুস থুলুস করে বিদিশা, মনে হয় ওকে বিয়ে করে মারাত্মক কোনো অপরাধী হয়তো করে ফেলেছে। সেই বিয়ের পর থেকেই বিদিশার মুখ থেকে নিজের সম্বন্ধে বাছা বাছা বিশেষণ শুনতে শুনতে তিথি বিরক্ত হয়ে পড়েছে। কথায় কথায় শুনতে হয়, মা বাবার নাড়ু গোপাল, মায়ের আঁচল ধরা, আহ্লাদে আতুপাতু ছেলে। এমন লোককে বিয়ে করেই নাকি বিদিশা বিশাল ভুল করেছে। যদিও সৌহার্দ্য বুঝতেই পারে না মা বাবাকে ছেড়ে আলাদা চলে আসার পরেও বিদিশা এই শব্দগুলো ব্যবহার করে কিভাবে। তার চেয়ে যদি বলতো সৌহার্দ্য মা বাবার কুলাঙ্গার সন্তান, তাহলেও হয়তো মানাতো। নিজেকে কুলাঙ্গার ছাড়া আর কিছু ভাবতেই পারে না সে। বিদিশার বিরুদ্ধে গিয়ে কিছু করারও সাহস নেই। বরং সুখের চেয়ে স্বস্তি বড়, এই বাক্যটা আঁকড়ে থেকে বিদিশার কথা মেনে চলাটাই বেছে নিয়েছে মনে মনে। আজ বিদিশার ভাই আসবে নতুন বিয়ে করা বউকে নিয়ে, সঙ্গে মা বাবাকেও নিয়ে আসবে। সকাল থেকেই তাই বাড়িতে সাজো সাজো রব। অফিসে বেরোনোর আগে বিদিশা বারবার বলে দিয়েছে, ছুটির পর একটুও সময় নষ্ট না করে বাড়ি পৌঁছে যেতে। নিজে আজকের দিনটা ছুটি নিয়েছে। বেছে বেছে এমন দিনেই মায়ের ছেলেকে দেখতে স্বাদ হলো। দুপুর থেকেই বারবার ফোন করছে, মিটিংয়ে ছিল, কেটে দিয়েছে তাই। মায়ের অবুঝপনা দেখে মনের কোণে রাগ জমা হচ্ছিল। লাঞ্চ ব্রেকে আবার মায়ের ফোন আসতে ফেটে পড়ল তাই। যাচ্ছে তাই ভাবে কথা শুনিয়ে দিল। মা একটাও কথা বলেনি, চুপ করে শুনে গেছিল, শুধু কাঁদছিল। নিশ্চয়ই তাই। ইস, কেন যে এতটা রেগে গেল। এখন মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছে। বাবুনের মাথাটা বড্ড অভিমানী, সেই ছোট্টবেলা থেকেই তো দেখছে। ইচ্ছে করছে ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে বুকে মুখ গুজে দেয় সেই ছোটবেলার মতো। যখনই মা বাবুনের ওপরে রেগে যেত, এভাবেই তো রাগ ভাঙাতো সৌহার্দ্য।
অফিসের পরে তাড়াতাড়ি বাড়ি পৌঁছল। বিদিশা তখনও ঘর সাজানো গোছানোতে ব্যস্ত। ভাইয়ের বউ প্রথম আসছে, তার জন্যেই এত আয়োজন। ডাইনিং টেবিলের ওপর সুন্দর করে ডিনার সেটের ডিশ আর বোলগুলো সাজিয়ে রেখেছে বিদিশা। ঘরে মমো করছে রুম ফ্রেশনারের গন্ধ। এমন পরিবেশে নিজেকেও কেমন বেমানান মনে হয় সৌহার্দ্যর। ওর মন পড়ে থাকে অন্য কোথাও। দুজোড়া অসহায় অভিমানী চোখের দৃষ্টি তাড়া করে ওকে। কখন সন্ধ্যা নেমেছে, আধার এখন চারধারে। মালবিকা চা করে দিয়েই গিয়ে শুয়ে পড়েছে আবার। অন্যদিন নিজেও চায়ের কাপ হাতে বসে টিভির সামনে। আজ টিভিতে মন নেই মালবিকার, বড্ড কষ্ট পাচ্ছে। ছেলের প্রতি অসহ্য রাগে ভেতরটা জ্বলছে সুধাংশুর। বিদিশাকে নিয়ে আলাদা বাসায় চলে যাওয়ার পর থেকে কদিন এসেছে বাবুন এই বাড়িতে? হাতে গুনে কয়েকটা দিনই হবে। অথচ যাওয়ার আগে বলেছিল প্রতিদিন এসে মা বাবাকে দেখে যাবে। এতেও অবাক হননি সুধাংশু। কেউ কথা রাখে না, বাবুনি বা এর ব্যতিক্রম হবে কেন? তারা নিজেরাও খুব কমই গেছেন ওখানে। ছেলে বউ দুজনেই অফিসে বেরিয়ে যায়, ফিরতে ফিরতে প্রায় রাত হয়। ছুটির দিনগুলোতেও ওরা বাড়ি থাকে না। একটাই ছুটির দিন নিজেদের মতো করে উপভোগ করে। এর মধ্যে বুড়ো মা বাবার অবাঞ্ছিত উপস্থিতি নিশ্চয়ই কাম্য নয় ওদের কাছে। এভাবে বলেনি বাবুন, ওটুকু আন্দাজ করে নিয়েছেন সুধাংশু। পুরো ব্যাপারটাই মালা খুব কষ্ট পায় আর দায় চাপায় বিদিশার ঘাড়ে। যদিও সুধাংশুর বিশ্বাস বাপ মায়ের প্রতি উদাসীনতার দায় পুরোটাই বাবুনের, বাইরে থেকে আসা কোনো মেয়ের নয়। আজ সকাল থেকেই ছেলে মানুষই করছিল মালবিকা। ছেলেটা কতদিন আসে না, বড্ড দেখতে ইচ্ছে হচ্ছে ওকে। সুধাংশু বুঝিয়েছিলেন ইচ্ছে হলে এমনিই আসবে বাবুন, ফোন করে করে ওকে বিব্রত করার কোনো মানে নেই। কিন্তু মালবিকা শুনলে তবে তো। বারবার ফোন করছিল ছেলেকে, ফলে যা হবার তাই হলো। মাকে আচ্ছা করে কথা শুনিয়ে দেবার সুযোগ পেল কুলাঙ্গার ছেলেটা। সুধাংশু এই ভয়টাই পেয়েছিলেন। ও ঘরে টিভি চলছে, কিন্তু মালবিকা জানেন সুধাংশু নিউজ খুলে রাখলেও আসলে দেখছেন না কিছুই। অসহ্য নিস্তব্ধতা থেকে মুক্তি পেতেই হয়তো টিভি খুলে রেখেছেন নিউজ দেখার অছিলায়। বাবুন চলে যাবার পর থেকেই তো নিস্তব্ধ বাড়িটা গিলে খেতে আসে তাদের। পাশ ফিরে শুলেন মালবিকা। বাবুনের বিরক্ত গলাটা এখনও কানে ভাসছে। কি ব্যাপার মা, জ্বালাচ্ছ কেন এভাবে? অফিসে কাজ করছি, বুঝতে পারো না?
তুই আজ বিকেলে একবার আয় না বাবু, শরীরটা ভালো লাগছে না, বলেছিলেন মালবিকা। বাচ্চাদের মতো বায়না করছো কেন? আমি আজ আসতে পারবো না। তাছাড়া তোমার শরীর ভালো লাগছে না তো ডাক্তার দেখাও, আমি এসে কি করব? ছেলের নিষ্ঠুর প্রতিক্রিয়ায় বুক ভেঙে যাচ্ছিল মালবিকার। এই ভাবুনই তো মালবিকার একটু শরীর খারাপ হলেই অস্থির হয়ে পড়ত। বারবার কপালে হাত দিয়ে দেখত জ্বর এলো কিনা। একটু পরে পরেই উদ্বিগ্ন চোখে তাকাতো মায়ের দিকে, বলতো, কি অস্বস্তি হচ্ছে মা, বলো আমায়। ছেলের বাড়াবাড়ি উদ্বেগে মাঝে মাঝেই বিরক্ত হতেন মালবিকা। আজ সেই দিনগুলোই ফিরে পাওয়ার জন্য হাঁকুপাকু করেন মনে মনে। কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলেছিলেন, একটু সময়ের জন্য হলেও মাকে এসে দেখে যা না বাবা, বড্ড মন কেমন করছে তোর জন্য। মালবিকার আকুল গলার আওয়াজেও ছেলের মন গলল না, উল্টে আরও রেগে উঠল সে। রাগের মাথায় মাকে চরম আঘাত করে বসল। তুমি ইচ্ছে করেই এমন করছো, বুঝতে পারছি মা। আমি আর বিদিশা শান্তিতে আছি, এটাই তোমার সহ্য হচ্ছে না। তুমি ভালো করেই জানো আজ বিদিশার ভাই আসবে ওর বউকে নিয়ে। আমি সময় মতো না পৌঁছলে রেগে যাবে বিদিশা। তবুও তুমি বারবার করে আজই আমাকে আসতে বলছো। বিদিশা আর আমার মধ্যে ঝামেলা বাঁধুক, এটাই তুমি চাও, তাই না মা? বিদিশাকে ছেড়ে আবার তোমার আঁচলের তলায় ঢুকে গেলেই খুশি হও তুমি, তাই না? মালবিকা পাংশু মুখে ছেলের কথাগুলো শুনেছিলেন, একটা কথাও বেরোয়নি মুখ থেকে। আজ বিদিশার ভাই আসবে ভুলেই গেছিলেন, সেটুকুও বলতে পারেননি ছেলেকে। বিবর্ণ মুখে ফোন কেটে দিয়েছিলেন। আঘাতটা বড্ড বেশি বেজেছে বুকে, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট। কান্না চেপে রাখেন মালবিকা। সুধাংশু ছুটে আসবেন, ব্যস্ত হয়ে পড়বেন আবার। মানুষটা টিভিতে ভুলে আছে, ভুলেই থাক। সকালে ঘুম ভাঙল গভীর বিষাদ নিয়ে। কেন বিষাদ মনে করতে পারছিল না। হঠাৎ মনে পড়ে গেছে গতকালের ঘটনা। বুকের ভেতরটা হু হু করে উঠেছে। মা নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছে। বিদিশা চা নিয়ে এসে খুশি খুশি গলায় বলল, আজ চলো একটু বেরোই, পর্দার কাপড় কিনতে হবে, আরও কিছু টুকটাক কেনাকাটা আছে, একসাথে লাঞ্চ করে বাড়ি ফিরব। সৌহার্দ্য চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলল, আজ একটু ও বাড়িতে যাব বিদিশা। কেন? সপ্তাহে একটাই ছুটির দিন পাই সৌহার্দ্য, এই কাজগুলো ছুটির দিন ছাড়া কিভাবে করব? কাল অফিস ফেরত না হয় যে ও বাড়িতে।
মায়ের জন্য বড্ড মন কেমন করছে, প্লিজ আমাকে আটকিও না। মন কেমন করছে কেন? বিদিশা চোখ ছোট করল। আসলে মায়ের শরীরটা ভালো নয় বিদিশা, একবার দেখে আসি গিয়ে। ওই তো, আমি ঠিক সন্দেহ করেছিলাম। কি হয়েছে তোমার মায়ের? হাসপাতালে ভর্তি নাকি উনি? বিদিশার স্বরে ব্যঙ্গ। এভাবে বলো না, আমি আজ মাকে দেখে আসি, আগামী ছুটির দিনে তোমাকে নিয়ে বেরোবো। ঠিক আছে, তুমি যাও, আমি কিন্তু যাব না, আমি আমার মায়ের কাছে যাব। ঠিক আছে, তোমার যেমন ইচ্ছে। উঠে দাঁড়ালো সৌহার্দ্য। সুধাংশু বসার ঘরে সোফায় বসে খবরের কাগজ পড়ছিলেন। মালবিকা রান্নাঘরে। সুলতার বকবক শোনা যাচ্ছে এখান থেকে। সকালের জলখাবার বানানো হচ্ছে। এমন সময় খুশি খুশি মুখে বাড়িতে ঢুকল সৌহার্দ্য। অনেকদিন পর মায়ের হাতের ফুলকো লুচি আর বেগুন ভাজা খাবে। বাবুনকে দেখে সুধাংশুর চোখে এক ঝলক খুশি ফুটে উঠেই মিলিয়ে গেল। গম্ভীর গলায় বললেন, কি ব্যাপার, তুমি এখানে? কেন আসতে পারি না? হাসি মুখে বলল বাবুন। তা পারবে না কেন? নিজে কথাটা মনে রেখেছ তো? সুধাংশু আরও গম্ভীর। প্লিজ বাবা, এখন এ বিষয়ে আমি তর্ক করতে চাই না। মা কোথায়? কাল বলল শরীর খারাপ। না না, এখন তোমার মা একেবারেই ঠিক আছে। তুমি খামোখা এখানে সময় নষ্ট করো না, যাও তাড়াতাড়ি, বিদিশা অশান্তি করবে মিছিমিছি। খুশি নিভে গেল বাবুনের, মুখটা কালো হয়ে এলো ওর। ভেবেছিল মা আর বাবা খুব খুশি হবেন ওকে দেখে, কিন্তু ব্যাপারটা উল্টোই ঘটছে। মা বেরিয়ে এসেছে বাবুনের গলা শুনে, তারপরেই বলে উঠেছে, তোর বাবা ঠিক বলেছে বাবুন, আমি ঠিক আছি এখন, যা তুই, বিদিশা অশান্তি করবে আবার। কিন্তু আমি যে সারা দিন এখানে থাকতে এলাম, তোমার হাতে রান্না। কথা শেষ করতে পারল না বাবুন। মা বলে উঠেছে, তুই আর দেরি করিস না বাবা, বেরিয়ে পড় শিগগির, আমার জন্যে খামোখা অশান্তি করিস না বিদিশার সাথে। বাবুন স্পষ্ট বুঝতে পারছে কালকের ঘটনার প্রতিশোধ নিচ্ছে মা আর বাবা, কিন্তু কিচ্ছু বলার সাহস নেই ওর। সত্যি কাল বড্ড বাজেভাবে কথা বলে ফেলেছে মায়ের সাথে। কীরকম পরিস্থিতিতে মানুষ এভাবে বদলে যেতে বাধ্য হয় মা আর বাবা বুঝবে না কিছুতেই। মাথা নিচু করে বেরিয়ে গেল বাবুন। ছেলে চলে যেতেই কেঁদে ফেললেন মালবিকা। সুধাংশু তাকালেন স্ত্রীর দিকে, বললেন না কিছু। কালের চাকা থেমে থাকে না কারোর জন্য, গড়িয়ে চলে অতীত থেকে বর্তমান, তারপর ভবিষ্যতের দিকে।
প্রচণ্ড অভিমানে মা বাবার কাছে যাওয়া বন্ধ করেছে সৌহার্দ্য। মা আর ফোন করে না কতদিন হলো, হিসেব করতে পারে না। মাথার ভেতরটা যেন শূন্য। অসাড় মস্তিষ্কে কাজ করে যায় যন্ত্রের মতো। মাঝে মাঝেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে থাকে অপলক দৃষ্টিতে। দেখে দেখে বিদিশা একদিন ঝাঁঝিয়ে উঠে বলল, কি করো আয়নার সামনে দাঁড়িয়ে? বেশ কিছুদিন থেকে দেখছি, হয়েছে কি তোমার? সৌহার্দ্য ফিরল বিদিশার দিকে, শীতল গলায় বলল, কি হয়েছে বুঝতে পারছো না? বাবুনকে খুঁজছি আমি, হারিয়ে গেছে যে। সৌহার্দ্যর বলার ভঙ্গিতে কেঁপে উঠেছে বিদিশা। এই সৌহার্দ্য ওর অচেনা। এক সকালে কতদিন পরে কে জানে, মনেও থাকে না মালবিকার। রান্নাঘরে সকালের জলখাবার তৈরিতে ব্যস্ত ছিলেন তিনি। ব্যস্ত ছিলেন অথবা ব্যস্ত থাকার ভান করছিলেন। সুধাংশু বাজারে গেছেন। হঠাৎ বেল বেজে উঠল। সুলতা দরজা খুলে দিতে গেল। মালবিকা এক মনে মশলা কষাচ্ছিলেন, আলুর দম করবেন বলে। টের পেলেন দুদ্দার করে ঢুকে এলো কেউ। তারপরেই পেছন থেকে জড়িয়ে ধরল তাকে। নরম গলায় ডাকল, মা। চমকে উঠে পেছন ফিরলেন মালবিকা। বাবুন দাঁড়িয়ে আছে হাসি মুখে, কিন্তু ওর চোখে জল। মালবিকা কথা বলতে পারছিলেন না। বাবুন আবার জড়িয়ে ধরল মাকে, সেই আগের মতো করে। মা, ছোটবেলায় যখন ভুল করতাম, অন্যায় করতাম, কত বকেছ, শাসন করেছ, তাহলে এখন কেন এভাবে ছেড়ে দিচ্ছ আমায়? যদি কোনো ভুল করে থাকি বকো আমায়, শাসন করো, কিন্তু এভাবে দূর করে দিও না। আমি যে তোমাদের চিনতে পারছি না। তোমাকে আর বাবাকে অচেনা লাগছে, ভয় করছে, বড্ড ভয় করছে। মালবিকা জবাব দিলেন না। দুহাতে আঁকড়ে ধরলেন ছেলেকে বুকের মধ্যে। কতদিন পরে আবার ফিরে এসেছে বাবুন, তাদের বাবুন। দু চোখে জল ভরে এসেছে তারও। সুধাংশু বাজারের ব্যাগ হাতে রান্নাঘরের দরজায় থমকে দাঁড়িয়ে দেখছেন এই দৃশ্য। তিনি জানতেন, চলে যাওয়াটা যেমন বাবুনের হাতেই ছিল, তেমন ফিরে আসাটাও বাবুনের ইচ্ছের ওপরেই ছিল। তাকে ঠিক প্রমাণ করতেই যেন ফিরে এসেছে বাবুন, এতকাল বাদে ওর শেকড়ের কাছে। গাছের মাটি পাল্টায়, টব পাল্টায়, কিন্তু শেকড় থেকে বিচ্ছিন্ন করলে সেই গাছ আর থাকে না। তেমনি মানুষও শেকড় থেকে বিচ্ছিন্ন হলে সেই মানুষটা আর থাকে না, তৈরি হয় এক অন্য মানুষ, প্লাস্টিকের গাছের মতো শেকড়হীন এবং প্লাস্টিকের গাছের মতোই যার সবটুকুই মেকি।
বাবুন হারিয়ে গেছিল কালচক্রে, সময়ের চাকায় ফিরিয়ে দিয়েছে আবার ওকে। সুধাংশু জানেন আর ভুল হবে না তাদের বাবুনেরও। থাক ও সৌহার্দ্য হয়ে, যখন ইচ্ছে হবে ফিরবে আবার বাবুনের কাছে, আর হারিয়ে যাবে না তাদের বাবুন।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।